এখন সিকিম বর্ডার থেকে ঢুকে গেছি, আমরা যাচ্ছি ঋষিখোলা। এই সিকিম বর্ডারে পাস নিয়ে ঢুকলাম। এই যে আমার সঙ্গী মোষ মধু, আমাদের জাস্ট হোমস্টেটা এরই নিচে সোজা। এই যে আমাদের দাদা, এবার দাদা হাই বলে দিন। ঠিক আছে, এই গাড়ি আমাদের সঙ্গে আপাতত কবে বন্ধু থাকবে? সোমবার পুরো এনজিপি বন্ধু থাকবে।
এনজিপি।
তো আমরা ঋষিখোলা পৌঁছে গেছি। তো ঋষিখোলার মেন ঋষি নদী, তার সাইডের কিছু হোমস্টে করেছে। তো এইটা হচ্ছে সেই ঋষি নদী বইছে। ওদিকে দুজন মাছ ধরছে, উনি আমাদের ড্রাইভার ছিল, ও জাল নিয়ে এসছে, জাল নিয়ে মাছ ধরছে, মাছ পড়ছে। এই যে আমার সঙ্গী একা মনে বসে আছে, মানে অনেক টেনশান ওনার। এই যে বসে বসে উনি ঢেউ গুনছেন। হাই বলো, হাই। দাঁড়া রে ভাই। হ্যাঁ।